তিন জিনিসের দিকে তাকালেই সব কয় জিনিস জোরে বলেন এক নাম্বার আন্নাদার ইলাল মুসহাফ কোরআনের দিকে তাকালেই সব পড়া লাগবে করলে তো সব আছে তাকানো মাত্রই দুই নাম্বার নাদার ইলাওয়া জিল ওয়ালিদাইন মা বাবার চেহারা মা বাবার খেদমত করলে তো সব আছেই টাকা দিলে তো সব আছে কিন্তু মা বাবার চেহারা আর নজরের দিকে যদি রহমতের নজরে একবার তাকান একটা কবুল হজ করলে যেই সওয়াব ওই সওয়াব আমলনামায় দিবে কে তিনবার বললেন আল্লাহ রাসূল এই মায়ের কথা কয়বার আল্লাহ হাবিব বললেন মা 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 তারপরে মা কয়বা বাবা বাবা কয়বার তার মানে ইসলাম মাকে দিয়েছে শরণপ্রদক ইসলাম মা কে দিয়েছে রৌপ্য পদক ইসলাম মা কে দিয়েছে ব্রোঞ্জ পদক বাবাকে দিয়েছে সান্ত্বনা পুরস্কার তিনবার যদি মা হয় একবার যদি বাবা হয় তাহলে স্বর্ণ পদক কে রৌপ্য পদক ব্রোঞ্জ পদক সান্ত্বনা পুরস্কার সোমালখাদি বলেন না ওই মায়ের চারার দিকে যদি রহমতের নজরে একবার তাকান কবুল হজের সবাব আছে নাই তাহলে এক নাম্বার কোরআনের দিকে নজর করলে সবাব দুই নাম্বার মা বাবার চারার দিকে নজর করলে সওয়াব তিন নাম্বার আল্লাহর কাবা ঘরের গিলাফের দিকে যখন নজর করে তাকাবেন বিশটা রহমত নাজিল করবে কে